12 নম্বর ফাইল।
ডাকাতের মা গল্পের কন্টিনিউয়েশন, পৃষ্ঠা 101, প্রশ্ন 4.10। দারোগা পুলিশ দেখে বুড়ির বুক কেঁপে ওঠে। বুড়ির বুক কেঁপে ওঠার কারণ কি? এ প্রসঙ্গে বুড়ির মানসিক যন্ত্রণার দিকটি পরিস্ফুট করো। উত্তর, বাংলা সাহিত্যের বলিষ্ঠ লেখক সতীনাথ ভাদুড়ীর লেখা ডাকাতের মা গল্প থেকে নেওয়া প্রশ্নের উদ্ধৃতিটিতে বুড়ি বিশেষণে বিশেষিত ডাকাত সৌখীর মায়ের বুক কেঁপে ওঠার কথা বলা হয়েছে। বুড়ির বুক কেঁপে ওঠার কারণ হলো মাতাদিন পেশকারের বাড়ি থেকে লোটাটা সেই চুরি করেছিল এবং তা সে বাজারের বাসনওয়ালার কাছে বিক্রি করে। এখন দারোগা অভিযোগকারী এবং সাক্ষ্য প্রমাণ নিয়ে পুলিশ সহ সদল বলে চোরকে ধরতে এসেছে। ইতিপূর্বে সে পুলিশের মোকাবিলা করেছে, কিন্তু অন্য পরিস্থিতিতে। আজ সে নিজেই অভিযুক্ত। তার উপর ছেলে ঘরে, সে যদি শোনে মা চুরি করেছে তবে ডাকাত হিসেবে তার সম্মান থাকবে না। তাই দুদিকে আসন্ন বিপদের সম্ভাবনার কথা ভেবেই বুড়ির বুক কেঁপে উঠেছিল। অন্যায় করলে অন্যায়কারীর বুক কাঁপে। বুড়ি জানে সে অন্যায় করেছে। মাতাদিন পেশকারের বাড়িতে সেই ঢুকে লোটা চুরি করেছে। বাসনওয়ালাকে সেই লোটা 14 আনা বিক্রি করে ছেলেকে খাওয়ানোর জন্য সেই চুরির পয়সায় জিনিসপত্র কেনে, ছেলের জন্য রান্নাও শুরু করে। কিন্তু বিধি বাম, ছেলেকে আর খাওয়ানো হলো না, বরং সে ছেলে সদ্য জেল খেটে ফিরেছে, যে ঘটনার বিন্দু বিসর্গ কিছুই জানে না, তাকেই কিনা দারোগা চোর সাব্যস্ত করে থানায় নিয়ে গেল। মা হিসেবে এই ঘটনা বুড়ির কাছে অসহনীয়। তবে বলতে বাধা নেই, বুড়ির এই কর্ম সন্তানের জন্য অন্ধ অপত্য স্নেহের জন্য। তারও মানসিক যন্ত্রণা কম নয়। দীর্ঘদিন ছেলে জেলের গারদে বন্দি, সেখানে ঠিকমতো খেতে পায় কিনা জানে না। তার উপর রাতের অন্ধকারে ছেলেকে তার যথেষ্ট রোগা মনে হয়েছিল। বুড়ির ভাবনায় রোগা রোগা লাগছে যেন। সৌখিটার তো বাপের মতো জেলে গেলে শরীর ভালো হয়, তবে এবার এমন কেন? এই চুলে পাক ধরা ছেলের পছন্দের খাবার আলু চচ্চড়ি খেতে দিতে তার প্রবল আগ্রহ, অথচ টাকার সংস্থান নেই। আবার জেল থেকে আসা মাত্র তাকে টাকার জোগাড় করার কথা বলতেও মায়ের মন চায় না। মাতৃ হৃদয়ের যন্ত্রণা থেকেই ছেলে আসা মাত্র তার অন্য সদস্যদের টাকা না দিয়ে যাওয়া বা বউকে বাপের বাড়ি পাঠিয়ে দেওয়া ব্যাপারে কিছুই জানায় না। মাতৃসত্তার আর্তনাদ হেতুই ছেলের ন্যায্য কথার সায় দিয়ে মার খেয়েও কোনো কিছু বলে না, বরং তার কথাই পালন করে। ছেলে বলেছিল বলেই এই দীর্ঘ 5 বছর শীতের মধ্যে কখনো কম্বলে মুখ ঢেকে ঘুমোয়নি। শেষ বেলায় নাছোড় দারোগা যখন সৌখীকে চোর মনে করে ধরে নিয়ে যেতে উদ্যত হলো, তখন সে একবারেই ভেঙে পড়ে, চিৎকার করে বলে, না না দারোগা সাহেব, সৌখী করেনি, আমি করেছি, ওকে ছেড়ে দিন দারোগা সাহেব। এখনো যে বউ ছেলের সঙ্গে দেখা হয়নি ওর।
অথচ এই মাই সৌখীকে একদিনের জন্য কাছে রাখবে বলে বউ এবং নাতিকে পাঠিয়ে দেওয়ার মূল কারণটি বলেনি। আর এখানেই আমরা ডাকাত মায়ের মানসিক যন্ত্রণার দিকটি উপলব্ধি করি। প্রশ্ন 4.11, এতক্ষণে বুঝে সৌখী ব্যাপারটা কি ছিল, ব্যাপারটার সঙ্গে সৌখীর মানসিক দিকে বিবৃত করে তার নেওয়া সিদ্ধান্তটি যথার্থ আলোচনা করো। উত্তর, সতীনাথ ভাদুড়ীর ডাকাতের মা গল্প থেকে সংকলিত এই উদ্ধৃতিটিতে যে ব্যাপারটির কথা জানানো হয়েছে তা হলো সৌখী মায়ের লোটা চুরি করার কথা। মাতাদিন পেশকারের বাড়ি থেকে লোটা চুরি করে বাজারে বাসনওয়ালাকে বুড়ি 14 আনায় বিক্রি করে। ব্যাপারটি এর সঙ্গে সঙ্গে ধরা পড়ে এবং চোরের সন্ধানও পাওয়া যায়। দারোগা সাক্ষী নিয়ে চোরকে ধরতে আসে। বাসনওয়ালা সৌখীর মাকে ঘটি বিক্রেতা বললেও দারোগা তাকে চোর ভাবতে রাজি নয়, বরং তার ধারণা সৌখী চুরি করে মাকে দিয়ে বিক্রি করিয়েছে। ফলে ব্যাপার ঘোরালো হয়ে ওঠে। সৌখী চুরি করে না, কিন্তু মা যে কি কারণে চুরি করতে বাধ্য হয়েছে সেটা তাকে বলে বোঝাতে হয় না। মায়ের করুণ মুখ যখন তার দিকে তাকিয়ে হেঁট হলো, তখনই সে মায়ের চুরি করার ব্যাপারটা বুঝে নিল। মায়ের চুরি করার ব্যাপারটি সৌখীকেও ভাবতে বাধ্য করে। মায়ের কৃত কাজ এবং নিজের উপলব্ধি দীনতা বুঝে সৌখী আত্মন্বেষণে লিপ্ত হয়। সে ভাবতে বসে, 14 আনা পয়সার জন্য মা শেষকালে একটা ঘুঁটি চুরি করলো, কেন মা তাকে কিছু বলল না? অথচ মা জানে জেলের মধ্যে সামান্য চোরদের সঙ্গে ডাকাতরা কথা বলে না। তাদের আলাপ আলোচনা বা কথাবার্তা যা হয় সবই ডাকাতের নামে লাইফারদের সঙ্গে। পৃষ্ঠা 102। এই সামান্য কদুচোরদের সাজা মাত্র 3 মাস। এ তো তার মা জানে, তবুও মা কেন শেষ পর্যন্ত এই কদুচোরের মতো কাজ করলো? সৌখীর জিজ্ঞাসা উত্তর কেউ না দিলেও আত্মোপলব্ধির মাধ্যমেই সে বুঝতে চেষ্টা করে। ঘরদোরের এই অবস্থা দেখে তার হয়তো আগেই মায়ের অবস্থা বুঝে নেওয়া উচিত ছিল। সংসারের দৈন্যদশা উপলব্ধি করার মতো অবসর সে তো পেয়েছিল, তবে অহেতুক মাকে দোষ দেওয়া কেন? সবকিছু বুঝে নিয়ে তারই তো উচিত ছিল মায়ের হাতে টাকা তুলে দেওয়া। তার কোমরের বটুয়ায় এখনো 90 টাকা রয়েছে। জেলের মধ্যে ঠিকাদারদের কাজ করে সেই টাকা উপার্জন করেছে। সৌখী এক দোটানার মধ্যে পড়ে। এক মনে সে মাকে দোষারোপ করে বলে, মা তার কাছ থেকে চেয়ে নিলে না কেন? মেয়ে মানুষের অত আক্কেল আর কত আক্কেল হবে? এরই পাশাপাশি মায়ের জন্য কাতরতাও তার কম নয়। তাই দারোগার প্রশ্নের উত্তরে নির্বাক মায়ের সার্বিক অসহায়তা উপলব্ধি করেই দারোগা বাবুকে সম্বোধন করে বলে, মেয়ে মানুষের কে নিয়ে টানাটানি করছেন কেন? আমি ঘটি চুরি করেছি কাল রাত্রে। সৌখী দোষ নিজেই নিয়ে নেয়। জেল খাটার অভ্যেস তার আছে, আর 3 মাস সাজা তার কাছে কোনো ব্যাপার নয়। এই সিদ্ধান্ত নিয়ে সৌখী যথার্থ কাজই করেছে। প্রশ্ন 4.12, উনুনে আলুর তরকারির পোড়া গন্ধ সারা পাড়ায় ছড়িয়ে পড়েছে। উনুনে আলুর তরকারি পোড়া কারণ উল্লেখ করে সৌখীর মায়ের মাতৃসত্তার পরিচয় দাও। উত্তর, সতীনাথ ভাদুড়ীর ডাকাতের মা গল্প থেকে প্রসক্ত উদ্ধৃতিটি সংকলিত। এই বাক্যটি গল্পের শেষ বাক্য ইঙ্গিতপূর্ণ। এই বাক্যটির মাধ্যমেই সৌখীর মায়ের মাতৃসত্তা পাঠকের মনে সঞ্চারিত হয়। আলুর তরকারি পোড়ার গন্ধের সঙ্গে সঙ্গে সৌখীর মায়ের মাতৃহৃদয় হাহাকারও রসিক পাঠক মাত্রই উপলব্ধি করে। সৌখিক মা ছেলের জন্য তার পছন্দের আলুর তরকারি উনুনে চাপায়। এর জন্য সে লোটা চুরি করে বিক্রি করে পয়সা জোগাড় করে। অথচ ঘটনা এত দ্রুত ঘটে যায় যে রান্না শেষ হবার আগেই চোর ধরা পড়ে যায়, আর চুরির দায় গিয়ে বর্তায় সেই ছেলের ওপরই। ছেলে দারোগার প্রত্যাশা মতো দোষ স্বীকার করতেই দারোগা সৌখীকে গ্রেপ্তার করে। এতে সৌখীর মা খুব ভেঙে পড়ে। যে ছেলের জন্য সে চুরি করেছে, রান্না করেছে, তার খাওয়া তো হলোই না, বরং তাকেই বিনা দোষে শাস্তি পেতে হচ্ছে দেখে মা হিসেবে বুড়ির দুঃখের সীমা ছাড়ায়। বিমূঢ় বুড়ি রান্নার ব্যাপারে বিন্দুমাত্র আকর্ষণ বোধ করে, বরং মেঝেতে পড়ে ডুকরে কাঁদতে থাকে বলেই আলুর তরকারি উনুনে পুড়তে থাকে। ডাকাতের মা গল্পটি সৌখীর মায়ের মাতৃসত্তার পরিচয়বাহী। ডাকাত মায়ের অন্তর অন্য আর সব মায়ের মতোই সন্তানের জন্য গভীর দুঃখ বোধ করে। গল্পে সেই সত্যই গল্পকার ফুটিয়ে তুলেছেন। ছেলে ডাকাতি করে, অপরের সম্পদ লুট করে, বাধ্য হয়ে খুনও যে করে না তা নয়, তা সত্ত্বেও ছেলের জন্য বুড়ির মন কাঁদে। দীর্ঘ 5 বছরের মধ্যে সামান্য বকুনি দেওয়ার কেউ নেই ভেবে বুড়ি তার দুঃখ বোধ করে। আসলে বুড়ি চায় ছেলে তাকে শাসন করুক, আর প্রত্যেক মাই দায়িত্ববান ছেলের শাসন কামনা করে। এটি মাতৃসত্তারই পরিচায়ক। চুলে যা পাক ধরা বয়স্ক ছেলেকে বহুদিন ধরে পরে কাছে পেয়ে তাকে অন্তত একটা রাতের জন্য কাছে পেতে চায়। এমনকি ছেলের বউ বা ছেলের ছেলের কাছেও যেতে দিতে তার মন চায় না। ছেলে যাতে তার দলের অন্য ডাকাত সদস্যদের সঙ্গে ঝগড়া না করে তার জন্য তাদের এতকাল টাকা না দিয়ে যাওয়ার বিষয়টিও ছেলেকে জানায় না। সবার কথা বললে সৌখী যে এক মুহূর্তেও মায়ের কাছে থাকবে না সেটা বুড়ি বোঝে। মাতৃসত্তার ঐকান্তিকতায় বুড়ি ছেলের কাছে হাত না পেতে ছেলের জন্য খাবার জোগাড় করতে চুরি করে। তারপর যখন ধরা পড়ে তখন সে ভাবে সেই ছেলের নামে কলঙ্ক এনেছে। আত্মগ্লানিতে বুড়ি মাথা তুলতে পারে না। ছেলের দিকে তাকিয়ে পুলিশের সামনে সে মাথা হেঁট করে রাখে, নির্বাক থাকে। দারোগার পায়ের কাছে মাথা কুটে তার সঙ্গে ছেলে ও বউয়ের দেখা না হওয়ার কথা বলে। সবশেষে ছেলে কোমরে থেকে বটুয়া বের করে খাটিয়ার ওপর রেখে দিলে বুড়ির মাতৃহৃদয় ছাপিয়ে কান্নার ঢেউ ওঠে। সন্তানের বিয়োগ ব্যথায় সে মেঝেতে পড়ে ডুকরে ডুকরে কাঁদতে থাকে। সন্তানের প্রতি সীমাহীন মাতৃত্বের অনুভূতি না থাকলেও কখনোই এমনটি করা সম্ভব নয়। আর এখানেই বুড়ির মাতৃসত্তা অতুলনীয়। পৃষ্ঠা 103।
প্রশ্ন 4.13, ডাকাতের মা গল্পের নামকরণের সার্থকতা দেখাও। উত্তর, শেক্সপিয়ার যতই বলুন না কেন ওয়ার্ডস is a name, তবুও প্রত্যেক স্রষ্টা তার সৃষ্টির নামকরণের ব্যাপারে অতিমাত্রায় সচেতন। সাহিত্যিক নামকরণের মাধ্যমেই সহজ পাঠক কুলের কাছে পৌঁছে যেতে চান, আর পাঠক মাত্রই নামকরণের মাধ্যমে সৃষ্ট কর্মের প্রতি আকৃষ্ট হন। সুতরাং স্রষ্টা এবং পাঠক দুতরফ থেকেই নামকরণের দিকটি গুরুত্বের সঙ্গে বিচার করা হয়। সাহিত্য প্রকরণে সাধারণত চার ধরনের নামকরণ রীতি প্রচলিত। 1. প্রধান চরিত্রের নামানুসারে করা নামকরণ, যেমন বলাই, খাজাঞ্চিবাবু, পোস্টমাস্টার, শুভা ইত্যাদি। 2. বিষয়বস্তু তথা ঘটনা কেন্দ্রিক নামকরণ, যেমন সম্পত্তি সমর্পণ, গুপ্তধন, হালদার গোষ্ঠী ইত্যাদি। 3. রূপকধর্মী নামকরণ, রেকর্ড, ফসিল, অচলায়তন, ডাকঘর ইত্যাদি। 4. ব্যঞ্জনাধর্মী বা ব্যঙ্গাত্মক নামকরণ, যেমন পয়মুখম, তেলেনাপোতা, আবিষ্কার, জীবিত ও মৃত ইত্যাদি। অবশ্য অনেকের কাছে রূপকধর্মী এবং ব্যঞ্জনাধর্মী নামকরণ প্রায় সমগুণধর্মী। এবার ডাকাতের মা গল্পের কাহিনীর বিচার সাপেক্ষে তার নামকরণের দিকটি আলোচনা করা যাক। ডাকাতের মা গল্পের আখ্যান অনুযায়ী সৌখীর মাই এই কাহিনীর ভিত্তিভূমি। তার জীবন কিভাবে কেটেছে এটাই গল্পে দেখানো হয়েছে। সৌখীর মা ডাকাত পরিবারের বউ। তার আগে যে সে ছিল ডাকাতের বউ, স্বামীর মৃত্যুর পর হলো ডাকাতের মা। সেই মা হিসেবে তাকে পুলিশি ঝামেলা পোয়াতে হয়েছে। রাত বিরেতে ছেলের আগমন, তার দলের অন্য সদস্যদের আসার সংকেতের প্রকৃতি মনে রাখতে হয়েছে। শুধু তাই নয়, সেই অনুযায়ী কাজ যথাসময় করতে হয়েছে। শীতের রাতে তাকেই দরজা খুলতে হয়েছে ছেলের জন্য। এ ব্যাপারে দেরি হওয়ায় ছেলের হাতে মারও খেয়েছে। ছেলের জেল হলে সৌখীর মা দলের অন্য সদস্যদের অসহযোগিতার ফলে খই মুড়ি বেচে সংসার চালাতে সচেষ্ট হয়। সম্পূর্ণ অপারগ হওয়ায় ছেলের বউ এবং নাতিকে বউয়ের বাপের বাড়ি পাঠিয়ে দেয়। তারপর অপ্রত্যাশিতভাবে ছেলের আগমন হলে সে সন্তানকে একদিনের জন্য কাছে রাখার জন্য সমস্ত কথা মনের মধ্যে চেপে রাখে। এক সন্তানের জন্য তার চিন্তার শেষ ছিল না বলেই পরদিন সকালে ছেলেকে কি খাওয়াবে, কোথা থেকে তার জোগাড় হবে তা ভাবতে ভাবতে চুরি করতে বেরিয়ে পড়ে। ডাকাতের মা চোরে পরিণতি হলো, অথচ জেল ফেরত ছেলেকে টাকা জোগাড় করার কথা বলতে পারল না। ধরা পড়ে গেলে ছেলের সম্মানের কথা ভেবে প্রাথমিক ভাবে নিজের দোষ স্বীকার না করলেও শেষে ছেলের সঙ্গে বউ ও ছেলের দেখা হয়নি বলে দারোগার পায়ে মাথা কুটতে থাকে। ছেলের জন্য রান্নারত তার অতি পছন্দের আলুর তরকারি উনুনে পুড়তে থাকে আর বুড়ি মেঝেতে পড়ে ডুকরে কাঁদতে থাকে। সমস্ত গল্পটির কেন্দ্রবিন্দু সৌখীর মা, তার কাহিনী, তার মানসিকতা, তার মাতৃসত্তা, আনন্দ বেদনাই গল্পের মধ্যে প্রকাশ পেয়েছে। তাই প্রধান চরিত্রের নামানুসারে করা নামকরণ রীতি অনুযায়ী ডাকাতের মা গল্পের নামকরণ সার্থক এবং সুসামঞ্জস্য। প্রশ্ন 4.14, ছোট গল্প হিসেবে সতীনাথ ভাদুড়ীর ডাকাতের মা গল্পের সার্থকতা দেখাও। উত্তর, ছোট গল্পের সার্থকতা নির্ভর করে ছোট গল্পের আন্তর্বৈশিষ্ট্যের ওপর। সংজ্ঞা নির্ধারণের ক্ষেত্রে সমালোচকরা যেসব কথা বলেছেন তার মধ্যে গল্পের প্রকৃতি বৈশিষ্ট্য ফুটে ওঠে। রবীন্দ্রনাথ ঠাকুর তো তার বর্ষা যাপন কবিতায় বলেছেন, ছোট গল্প হবে এক ছোট প্রাণ, ছোট ব্যথা, ছোট ছোট দুঃখ কথা, যা নিতান্তই সহজ এবং সরল। দুই, সহস্র বিস্মৃতি রাশি প্রত্যহ যেতেছে ভাসি, তার কিছু সুখ দুঃখের অশ্রুজল। তিন, ছোট গল্পে নাহি বর্ণনা ছটা, ঘটনার ঘনঘটা, তাতে কোনো তত্ত্ব উপদেশ থাকবে না। এমনকি গল্প শেষ করেও পাঠকের মনে হবে শেষ হইয়াও হইল না শেষ। এছাড়া আরো কিছু বৈশিষ্ট্য ছোট গল্পে থাকা উচিত বলে মনে করা হয়, যেমন এক, ছোট গল্পের অবদান অপার বিস্তৃত রহস্য, জটিল ও আধুনিক জীবনভূমি, যার প্রতি মুহূর্তে অতলান্ত গভীরতা উপলব্ধি করা যায়। পৃষ্ঠা 104। দুই, শিল্পী খ্যাতির ঘন নিবিড় অনুভব, তন্ময়তা এবং চলমান জীবনের বিষয়ে ধ্যানী জনচিত আত্মস্থতা। তিন, ব্যঞ্জনাধর্মিতা, যা জীবনের বিশেষ মুহূর্তে অবস্থান করেও স্থান কাল পাত্রভেদে আবেগের অভিঘাতে শাশ্বত জীবনভূষিত উৎক্রমণ প্রাপ্ত হয়। আসল কথা, ছোট গল্পকে জীবনের গভীরে প্রবেশ করে এক সুস্থির চেতনার দর্পণে আত্ম আবিষ্কারে সক্ষম হতে হবে। পাঠক মাত্রই তার মধ্যে জীবনের আপন প্রতিরূপ দর্শন করতে পারবে। এবার দেখা যাক ডাকাতের মা গল্পে ব্যাপারগুলি কতটা পরিস্ফুট হয়েছে। ডাকাতের মা গল্পটি সৌখীর মায়ের জীবন বেদ, তারই দুঃখ যন্ত্রণা, পাওয়া না পাওয়ার কাহিনী, তারই ইচ্ছা অনিচ্ছা, সাধ্য সাধনের কথা, স্বামীর মৃত্যুর পর ডাকাতের বউ থেকে ডাকাতের মা হয়ে ওঠা এবং সন্তানের জন্য তার চুরি করা ও ধরা পড়ার পরে আত্মগ্লানিতে মিশে যাওয়ার মধ্যে দিয়ে গল্পে সর্বকালে সব মায়ের আর্তনাদই ফুটে উঠেছে। আমরা স্পষ্টতই খুঁজে পাই সৌখীর মায়ের যে জীবন এবং যন্ত্রণা, তা আমাদের প্রতি প্রত্যেকের, বিশেষত মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবারের প্রাত্যহিক কাহিনী। বুড়ির আশা আকাঙ্ক্ষা তার ব্যক্তিগত হলেও তা সব সময় সব মায়েই হৃদয়েই সংক্রমিত হয়। গল্পের বর্ণনার বাহুল্য, ঘটনার প্রাচুর্য কিংবা কোনো তত্ত্ব বা উপদেশ নেই। আবার শেষ বেলায় যা ঘটেছে তা প্রত্যেক পাঠককেই জিজ্ঞাসা করায়, এরপর কি হলো। সুতরাং গল্পটি শেষ হয়েও শেষ হয় না, পাঠকের কৌতূহল নিবৃত্তি হয় না। একই সঙ্গে রসিক পাঠক গল্পটির মধ্যে আত্মরূপ দর্শন করতে সক্ষম হয়। তাই সার্বিক দিক দিয়ে বিবেচনা করে বলা যায়, ছোট গল্প হিসেবে ডাকাতের মা একটি সার্থক ছোট গল্প। ডাকাতের মা গল্পটি এখানে শেষ হলো। এরপর প্রবন্ধ, পৃষ্ঠা 1, হাঙর শিকার, স্বামী বিবেকানন্দ এবং গ্যালিলিও, সত্যেন্দ্রনাথ বসু। পৃষ্ঠা 3, প্রবন্ধ হাঙর শিকার, স্বামী বিবেকানন্দ, লেখক পরিচিতি। If you wish to know India, then read Vivekananda. In him everything is positive, nothing negative. কথাটি রবীন্দ্রনাথ ঠাকুরের। আমি ভারতকে জানতে চাই, সুতরাং কি করব? রোমা রোলার এমনই প্রশ্নের উত্তরে কবি কথাটি বলেছিলেন। সুতরাং আমরাও বলতে পারি, বিবেকানন্দ স্বামীজি হন আর যত বড়ই মহাসাধক হন, তিনি আমাদের কাছের মানুষ, তিনি আমাদের বন্ধু, দার্শনিক এবং পথপ্রদর্শক। বিবেকানন্দ আমাদের জাগ্রত বিবেক, প্রাণের মানুষ, আত্মার আত্মীয়। 1863 খ্রিস্টাব্দের 12ই জানুয়ারি বিবেকানন্দের জন্ম। কলকাতার সিমলাপল্লীর বিখ্যাত দত্ত পরিবারে তার আবির্ভাব। পিতা বিশ্বনাথ দত্ত সুবিখ্যাত অ্যাটর্নি, আর মা হলেন ভুবনেশ্বরী দেবী, মহিমাময়ী জননী। বিশ্বনাথ দত্তের মোট 10 জন সন্তান, তাদের মধ্যে 3 জন ছিলেন ক্ষণজন্মা, 4 জন জীবিত বোন, 3 জন ভাই। ভাইদের মধ্যে বড় নরেন্দ্রনাথ, তারপর মহেন্দ্র দত্ত আর ছোট ভাই ভূপেন্দ্রনাথ দত্ত। নরেন্দ্রনাথ তার পোশাকি নাম, শৈশবের নাম ছিল বীরেশ্বর, ডাকনাম বিলে। সন্ন্যাস গ্রহণের পর হলেন বিবেকানন্দ। তার ভক্ত অনুষদরা নাম দিলেন স্বামীজি। সবার কাছে তিনি স্বামী বিবেকানন্দ। নরেন্দ্রনাথ আশৈশব মেধাবী এবং তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন। 14 বছর বয়সে নরেন্দ্রনাথ মেট্রোপলিটন ইনস্টিটিউশন থেকে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন। ভর্তি হলেন প্রেসিডেন্সি কলেজে, কিন্তু বেশি দিন এখানে পড়া হয়নি। চলে আসেন জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশনে, যা বর্তমানে স্কটিশ চার্চ কলেজ নামে পরিচিত। এখানে থেকেই তিনি 1884 সালে বিএ পাশ করেন। একই সঙ্গে দর্শন, ইতিহাস, সাহিত্য, বিজ্ঞান প্রভৃতি বিষয় নিয়ে পড়াশোনা চলতে থাকে। উদ্দেশ্য জগৎ, জীবন এবং ঈশ্বর সম্পর্কে সত্যানুসন্ধান। আইন পড়াও আরম্ভ করেন, কিন্তু পিতার অকাল মৃত্যুর কারণে তা বন্ধ হয়ে যায়। মাথায় চাপে বিষয় চিন্তা। পরিবারের প্রতি কর্তব্য পালনের জন্য তাকে কাজ খুঁজতে হয়। সাংসারিক প্রয়োজনে তিনি কিছুদিন মেট্রোপলিটন স্কুলে শিক্ষকতার কাজ করেন। তবে রামকৃষ্ণদেবের সংস্পর্শে আসার পর তার অতিলৌকিক আশীর্বাদে নরেন্দ্রনাথের পরিবারের মোটা ভাত, মোটা কাপড়ের অভাব বন্ধ হয়। তিনিও রামকৃষ্ণের সান্নিধ্যে জীবন কাটানোর পূর্ণ অবসর পেয়ে যান। যেন তার সার্বিক সাফল্য এলো। তিনি মানব সেবায় দীক্ষা নেন। রামকৃষ্ণদেবের সংস্পর্শে নরেন্দ্রনাথ নবচেতনায় উদ্বুদ্ধ হলেন, লাভ করলেন দিব্য জীবন। দীক্ষা নিয়ে হলেন বিবেকানন্দ। তারপর থেকেই রামকৃষ্ণ বিবেকানন্দের নিত্য নবলীলা।
সময় চলতে থাকে। নরেন্দ্রনাথ দেশ এবং জাতির স্বরূপ উপলব্ধি করতে শুরু করলেন। সব ক্ষেত্রেই রামকৃষ্ণ তার একমাত্র সহায়। কিন্তু 1886 খ্রিস্টাব্দে তা ছিন্ন হল। রামকৃষ্ণ ইহলোক ত্যাগ করলেন। সাময়িক বিমূঢ় হলেন বিবেকানন্দ। তারপর শুরু করলেন ভারত উদ্ধারের কাজ। অন্যান্য গুরু ভাইদের নিয়ে বরানগরে শ্রীরামকৃষ্ণ মঠ প্রতিষ্ঠা করলেন। 2 বছর পর সমগ্র ভারতকে জানবার অদম্য প্রেরণায় বিবেকানন্দ রিক্ত হস্তে বরানগরের মঠ থেকে বেরিয়ে পড়েন। পদব্রজে ভারত পরিক্রমা শুরু হলো। 1893 খ্রিস্টাব্দে অনাহুত হয়ে উপস্থিত হন আমেরিকার শিকাগো শহরে বিশ্ব ধর্ম মহাসভায়। 11ই সেপ্টেম্বর কলম্বাস হল অভ্যাগতদের আগমনে পরিপূর্ণ। কোনো মতে 5 মিনিটের জন্য তিনি হিন্দু ধর্মের প্রতিনিধি হিসেবে কথা বলার সুযোগ পান। মঞ্চে এসে পরম আন্তরিকতায় তিনি সবাইকে যখন বলেন, আমার আমেরিকাবাসী ভগ্নী এবং ভ্রাতাবৃন্দ, তখন করতালি আর থামে না। বাকিটা ইতিহাস। 27শে সেপ্টেম্বর ধর্মসভায় বিবেকানন্দ তার শেষ বক্তৃতা দেন। তারপর বিশ্ব পরিক্রমায় বের হলেন। পৃষ্ঠা 4। বেশ কিছুকাল ইউরোপ এবং আমেরিকায় কাটিয়ে 1897 খ্রিস্টাব্দে বিবেকানন্দ দেশে ফেরেন। সেখানে তিনি বেদান্ত প্রচার করেন। হিন্দু ধর্ম বিদেশিদের শ্রদ্ধা পেতে থাকে। তাছাড়া বক্তৃতা এবং আলোচনার মাধ্যমে তিনি ভারতীয়দের জীবন এবং চিন্তাধারা সম্পর্কে মানুষের ভ্রান্ত ধারণা দূর করার চেষ্টা করেন, আর তাতে তিনি অসাধারণ সাফল্য পান। 1897 খ্রিস্টাব্দে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠিত হয়, আর 1899-তে মিশনের সার্বিক কেন্দ্র হিসেবে বেলুড় মঠ প্রতিষ্ঠিত হয়। এই বছরের জুন মাসে বিবেকানন্দ আমেরিকায় বেদান্ত শিক্ষার কেন্দ্র স্থাপনের উদ্দেশ্য নিয়ে আবার জাহাজে উঠলেন। ফেরবার পথে প্যারিসে ধর্ম ইতিহাস সম্মেলনে যোগ দেন। বিবেকানন্দ ইংরেজি এবং বাংলায় বহু গ্রন্থ রচনা করেন। তার চিঠিপত্র বাংলা সাহিত্য এবং বাংলা ভাষার অমূল্য সম্পদ। বিবেকানন্দের উল্লেখযোগ্য কয়েকটি বাংলা এবং ইংরেজি গ্রন্থ হল পরিব্রাজক, ভাববার কথা, বর্তমান ভারত, প্রাচ্য পাশ্চাত্য, কর্মযোগ, রাজযোগ, জানাযোগ, ভক্তিযোগ ইত্যাদি। ভুল, জ্ঞানযোগ, ভক্তিযোগ ইত্যাদি। স্বামী বিবেকানন্দ সন্ন্যাসী হলেও তিনি একজন সুপ্রাবন্ধিক এবং গদ্য রচয়িতা। পরাধীন ভারতবাসীর মনে তিনি পুনরুজ্জীবনের চেতনা সঞ্চারিত করেন। সমকালীন সমাজে এবং মানুষের মনে তিনি মানবিক বোধ জাগিয়ে দেন। সংকীর্ণ চিত্তের মানুষকে উদার এবং অসীম করে তুলতে সচেষ্ট হন। তার লেখা এবং বক্তৃতা যেন ধর্ম সাধনা, দেশপ্রেম, ভক্তি, আবেগ, মনন এবং ভাবুকতার এক সুন্দর বিমিশ্রণ। বিবেকানন্দ প্রত্যক্ষ রাজনীতির সঙ্গে যুক্ত হননি, তবে তার লেখা এবং বলার দেশের যুবকরা অভূতপূর্ব প্রেরণা লাভ করেছিল, এখনো করে। তিনি সংস্কার এবং আচারের আবরণ সরিয়ে দেশ এবং জাতিকে জাতীয় এবং মানবতা বোধে উদ্বুদ্ধ করেছেন। তার সমাজ এবং মানব সেবার আদর্শ অতুলনীয়। মানুষের সেবা করার মধ্যেই তিনি আধ্যাত্মিক যুক্তির খোঁজ করেছেন। বাংলা গদ্য ভাষার বিকাশের ক্ষেত্রেও বিবেকানন্দের কৃতিত্ব কম নয়। বাংলা সাহিত্যে চলিত গদ্য ভাষার প্রয়োগে তার অবদান অসামান্য। কালীপ্রসন্ন সিংহ ভূতমি ঢঙে কলকাতার ককনিতে যে সাহিত্য পথ প্রস্তুত করেন, বিবেকানন্দ সেই পথকে আরো প্রশস্ত করেন। স্বামীজির ভাব, বিশেষ করে দরিদ্র, মূর্খ, চণ্ডাল, মুচি, মেথর মানুষের প্রতি তার যে আবেগ, সেটাই তার গদ্য ভাষাকে আরো গতিময়তা দিয়েছে। একই সঙ্গে চলতি বুলি সঙ্গে তার তৎসম শব্দের ব্যবহার বিবেকানন্দের গ্রন্থ ভাষারীতিকে সাধুতা এনে দিয়েছে। অনেক ক্ষেত্রে তার কথোপকথন রীতিতে লেখা প্রবন্ধগুলি অত্যন্ত সাবলীল এবং গতিময় হয়েছে। সুতরাং আমরা বলতে পারি, বিবেকানন্দের মতো চলতি ভাষায় এত অপূর্ব ধ্বনি গম্ভীর ক্লাসিক ঝঙ্কার সেই যুগের কেউ সৃষ্টি করতে পারেননি। প্রমথনাথ বিশি তাই যথার্থই বলেন, এ হচ্ছে ইয়াং ম্যান ইন হারির ভাষা। লেখক ছুটছেন, ভাষা ছুটছে, বর্ণনীয় বিষয় একটা আর একটার ঘাড়ে হুড়মুড় করে এসে পড়েছে। তবে তার ভাষায় বেগের আবেগের চেয়েও ব্যক্তিত্বের উষ্ণতা বেশি। তার গদ্যে একটা ইস্পাতের দীপ্তি এবং নমনীয়তা আছে। শঙ্করী প্রসাদ বসু তাই যথার্থই বলেছেন, স্বামীজির বাক রীতি এবং রচনা রীতির মধ্যে আশ্চর্য সরস গভীরতা ছিল, যা তার ব্যক্তিত্বেরই রূপ। তিনি যা বলেছেন, যা করেছেন, তার মধ্যে তার জীবন এবং ভাবনা অব্যবহিতভাবে অভিব্যক্ত হয়েছে। সেই জন্যই বাংলা সাহিত্যে মানুষটাই স্টাইল, এই তত্ত্বের শ্রেষ্ঠ সদর্থক প্রমাণ বিবেকানন্দ রেখে গেছেন। জগতে জন্মালে মরতে হবে, তার ব্যত্যয় হওয়ার নয়। বিবেকানন্দও তার অধীন সেই অনিবার্য নিয়তির অমোঘ নিয়মে 1902 খ্রিস্টাব্দে 4 জুলাই বৃহস্পতিবার স্বামীজি নিষ্পন্দ শরীর হলেন, মহাপ্রয়াণে গেলেন। তবে চরম সত্য জানিয়ে গেলেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। বিষয় সংক্ষেপ। জাহাজ সুয়েজে পৌঁছল, মাল নামবে, কাজ সুয়েজি কুলিদের, কিন্তু প্লেগের কারণে তা সম্ভব নয়। ফলে জাহাজের খালাসিরাই এই কাজ করছে। ক্রেনে মাল তুলে তারাই নৌকায় ফেলছে। কোম্পানির লঞ্চে ওঠার উপায় নেই। ইঁদুর বাহিত এই রোগটি যাতে ইউরোপে না ছড়িয়ে পড়ে তার জন্য কড়া বন্দোবস্ত। পৃষ্ঠা 5।
ইতিমধ্যে 10 দিন কেটে গেছে। স্পর্শ দোষ হেতু আবার 10 দিন যাতে আটকে না থাকতে হয় তাই এই ব্যবস্থা, অন্যথা হলে এখানেই বন্দী থাকতে হবে। সুয়েজ খাল সুন্দর প্রাকৃতিক বন্দর, তিন দিক ডাঙা, জল ও গভীর, জলে অসংখ্য মাছ আর হাঙর, বড় হিংস্র, সুযোগ পেলেই মানুষ খায়। অবশ্য বাগে পেলে মানুষও তাদেরকে শিকার করে। খাওয়ার পর সকালেই শোনা গেল জাহাজের পেছনে হাঙর ভাসছে। সবাই হাজির। জাহাজের পেছন দিকে বারান্দায় রেলিং ধরে কাতারে কাতারে মানুষ, স্ত্রী পুরুষ ছেলে মেয়ে কেউ বাদ নেই। হাঙর তখন বেশ দূরে, সবার মন খারাপ, কিন্তু বনিটো মাছ জলে ঠিক ঠিক করছে। এই মাছই মালদ্বীপ হতে শুঁটকি মাছ হিসেবে বিদেশে রপ্তানি হয়। এর মাংস লাল আর খুব সুস্বাদু। প্রায় ঘন্টাখানেক বনিটোর কিলবিল দেখতে দেখতে সবাই যখন বিরক্ত, ঠিক তখনই শোরগোল উঠল, ওই আসছে। দূরে 5-7 ইঞ্চি জলের নিচে প্রকাণ্ড এক কালো বস্তু ভেসে উঠতে দেখা গেল। মাথা থ্যাবড়া আর গদাই লস্করি চাল, বিভীষণ মাছ। সাঙ্গ পাঙ্গ সহ তার আগমন। সামনে আর কাঠি পাইলট ফিশ হাঙরকে পথ দেখিয়ে নিয়ে চলে। পথে বিপদের গন্ধ পেলে জানিয়ে দেওয়া এদের কাজ। কিছু মাছ হাঙরের পিঠে আশেপাশে ঘোরাঘুরি করে। এরা চোষক, এরা হাঙরের পিঠে লেপ্টে থাকে। এরা নাকি হাঙরের গায়ের পোকামাকড় খেয়ে বাঁচে। মোদ্দা কথা, আর কাঠি এবং চোষক মাছ পরিবেষ্টিত না হয়ে নাকি হাঙর মাছ চলে না। আর সেও সহায় পরিষদ বলে এদের কিছু বলে না, এটাই দস্তুর। সেকেন্ড ক্লাসের লোকের উৎসাহ বেশি। তাদের মধ্যে ছিল এক ফৌজি, তাই তার আগ্রহ আরো তীব্র। সেই জাহাজ খুঁজে ভীষণ এক বড়শি জোগাড় করলো। তাতে সেরখানেক মাংস দড়ি দিয়ে কষে বাঁধা। বড়শির অন্য দিকটিতে বাঁধা হলো মোটা কাছি। হাত চার উপরে ফাতনা হিসেবে মোটা কাঠ লাগিয়ে ফাতনা শুদ্ধ বড়শি জলে ফেলা হলো। পাহারাদার এক পুলিশি নৌকায় দুজন ঘুমোচ্ছিল। তাদেরকে ডেকে ঘুম ভাঙিয়ে একজনকে সেই নৌকা থেকে ফাতনাটিকে কিছু দূরে সরিয়ে দিতে অনুরোধ করলে সে ব্যাপারটি বুঝে বেশ আনন্দ হলো। অতঃপর আয়োজন শেষ করে সবাই সচকিত নয়নং পশ্যতি তব পন্থানং হয়ে রইল। এক সময় দুঃখের অবসান ঘটিয়ে হাঙর এলো। সবাই চিৎকার শুরু করলে তাদেরকে চুপ করতে বলা হলো, পাছে ভয় পেয়ে হাঙর ব্যাটা না পালিয়ে যায়। নানান উপদেশ দানের মধ্য দিয়ে হাঙর বাবাজি চিত হয়ে টোপ সমেত বড়শি উদরস্থ করলো। কিন্তু ভালোভাবে বড়শি বিদ্ধ হতে না হতেই অত্যুৎসাহী কিছু হাঙর শিকারী কাছিতে টান দিলে টোপ গেল খুলে। ব্যাপারটা বুঝতে পেরে হাঙর ব্যাটা সোজা পিচ টান দিল, চোঁচা দৌড় লাগালো। হাঙর শিকার আর হলো না। তবে বেশিক্ষণ আর দেরি করতে হলো না। দেখা গেল পলায়মান হাঙরের পাশ ঘেঁষে আর একটা থ্যাবড়ামুখ বড়শির দিকে আসছে। হাঙরের নিজস্ব ভাষা থাকলে চোঁচা দৌড় মারা থ্যাবড়াটা নিশ্চয়ই নবাগত অর্বাচীন এই থ্যাবড়াটিকে সতর্ক করে দিত, নতুবা নবাগতটাই হয়তো অন্যটিকে সমুদ্রজ মহৌষধির ব্যবস্থা বলে দিত। কিন্তু তা হলো না, বরং মানুষের ধাত পাওয়া মানুষ ঘেঁষা বাঘাটি যেন মুচকি হেসে বলে গেল, ভালো আছো তো হে, আমি একাই ঠকবো। পাইলট ফিশের অনুগমন করে থ্যাবড়া এলো। ইংরেজি শুয়োরের মাংসের লোভ সামলাবে কে? গোপীমণ্ডল মধ্যস্থ কৃষ্ণের ন্যায় দোল খাওয়া বড়শি শুদ্ধ মাংসপিণ্ডের চারপাশে ঘুরতে ঘুরতে সুযোগ মতো টোপ গিলল। বাছাধন আর যায় কোথায়? অমনি কাছিতে পড়ল টান। বিস্মিত থ্যাবড়া মুখ ঝেড়ে ফেলে দিতে চাইল, কিন্তু ঘটল উল্টো। বড়শি বিঁধে ঠোঁট এফোর ওফোর, এরপর নানান শোরগোল। কিভাবে সহজে তোলা যাবে তাই নিয়ে নানা লোক নানা উপদেশ দিল। এক সময় জাহাজের ওপর তোলা হলো, কড়ি কাঠ বাগিয়ে তার মাথায় আঘাত করে তাকে নিস্তেজ করা হলো। তারপর হাঙরের পেট চেরা হলো, রক্তস্রোত বইল। সে এক বীভৎস কাণ্ড। সমস্ত জাহাজ জুড়ে হাঙরের গন্ধ। লেখকের সেদিনকার খাওয়া দাওয়ার দফা মাটি। পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।